This is the entrance of Uttara BRTA. ভাই, বাইকের number plate সংক্রান্ত তথ্য কোথায় পাবো? বের হয়েছে কিনা আমার number plate এটার জন্য ডিজিটাল। আমি তিনটা 4B use করছি, একটা ছিল ব্লু, একটা রেড, আর এই যে ব্ল্যাক লাস্ট। তো একটা বাইকের মধ্যে অবশ্যই ভালো কিছু আছে, that's why আমি তিনবার সেম বাইকে কিনছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ সানি একটা ডে, রৌদ্রোজ্জ্বল একটা দিনের মধ্যে বাসা থেকে বের হইছি। একটু যাব আপনার ইসে, এটা কি বলে, উত্তরা BRTA-তে। বাইকের নাম্বার প্লেটটা আর হচ্ছে আমার বাইকের স্মার্ট কার্ড যেটা আছে, এটা এতদিনে বের হওয়ার কথা, বাট আমার কাছে কোনো টেক্সট বা মেসেজ কিছুই আসে নাই। সো এটার ব্যাপারে একটু খোঁজখবর নিতে যাব, কি অবস্থা না অবস্থা। বেরও হয়েছি এমন একটা টাইমে, হচ্ছে 12টা 2 বাজে এই সময়, আর প্রচণ্ড রোদ আজকে, রোদ প্লাস গরম দুইটা একসাথে পড়ছে। আমি অলমোস্ট 3 মাস আগে সব কাগজপাতি জমা দিয়ে আসছি, 3 মাসেরও বেশি হবে। তো হোপফুলি এতদিনে স্মার্ট কার্ড আর number plate তো অ্যাটলিস্ট আসার কথা। স্মার্ট কার্ড আসতে নিলে না হলে দেরি হয় বুঝলাম। সকালবেলা সকালে বের হয়ে মুডটা খারাপ হয়ে গেছে, কজ বাসা থেকে বের হয়ে 4 নম্বর সেক্টরে মসজিদের পাশে একটা ক্যান্টিন আছে, যারা 4 নম্বর সেক্টরে থাকেন তারা জানেন হয়তো বা। ওই ক্যান্টিনটার মধ্যে দুটো সিঙ্গারা খাওয়ার জন্য গেছি। সিঙ্গারা নিয়ে দেখি সিঙ্গারা পুরাই বাসি। পরে উনি আমাকে চ্যালেঞ্জ করে বলে যে আমাদের দোকানের জিনিস বাসি হইতেই পারে না। পরে আমি যখন বলছি একটু স্মেল নেন তো এটার, পরে বলে কিরে সত্যি তো বাসি। এই হচ্ছে অবস্থা। ওই সিঙ্গারা খাইলে ডিরেক্ট হসপিটাল যাওয়া লাগতো। বাইকটা 9476 কিলোমিটার চালাই ফেলছি। এনিওয়েজ, আজকে আপনাদেরকে number plate নেওয়ার প্রসেসিং দেখাবো, যদি number plate পাই, আর যদি না পাই তাহলে তো নেক্সট টাইম দেখাইতে হবে। ও ক্যামেরা চালু আছে, ঠিক আছে। আমি ভাবছি ক্যামেরা এখনো চালুই হয় নাই। এই যে ফুড পান্ডায় যারা ডেলিভারি করে ভাই, এদের এত কষ্ট হয়। একদিন একটা ফুড পান্ডার ডেলিভারি ম্যানের সাথে অনেকক্ষণ গল্প করছি, শুনলাম যে ওদের কত কষ্ট করে ইনকাম করতে হয়। পিছনের মেইন গেটটায় প্রচণ্ড জ্যাম, এই কারণে আমার শর্টকাট দিয়ে যাইতে হবে। ওই রাস্তাটা কি আদৌ খোলা আছে?
আছে, মেবি আছে, ইয়েস। তো অটো আসতেছে, অফ রোডিং করতে হবে একটু। এহে এহে এহে, সো এদিক দিয়েও ঢুকা যাইতো। আর এই উত্তরা BRTA, শুধুমাত্র উত্তরা না, বাংলাদেশের প্রত্যেকটা BRTA যে পরিমাণ কাপঝাপ হইতো, দালাল দিয়া ভরা থাকতো। যে কোনো কাজে আসতেন আপনি, কাজ করতে যাওয়ার আগে আপনার দালালে পুরো টাইনা নিত। ওদের মধ্যে বাইক যদি 10 মিনিট থাকে পুরো হিট হয়ে যাবে বাইক। তারা সবাই ব্যাংকে টাকা জমা দিচ্ছে এখানে। This is the entrance of Uttara BRTA. ভাই, বাইকের number plate সংক্রান্ত তথ্য কোথায় পাবো? বের হয়েছে কিনা আমার number plate এটার জন্য ডিজিটাল? হ্যাঁ, নিচতলায়। ধন্যবাদ। আগে পিছনে ছিল, এখন মেবি মুভ করছে। ওরে আল্লাহ, প্রচণ্ড ভিড় ভিতরে। পুরাই আন্তাচি প্যারাটা নিলাম। আমার নাম্বার প্লেটও বের হয়নি, স্মার্ট কার্ডও বের হয়নি, ডিসেম্বরের পরে নাকি বের হবে। ভালো হয়েছে, একটু এক্সপিরিয়েন্স হইলো। BRTA এর কাজ শেষ, জানার দরকার ছিল নাম্বার প্লেটটা বের হয়েছে কি না, খোঁজ পেয়ে গেছি। কজ ওরা বললো number plate and smart card এখনও বের হয়নি, ডিসেম্বরে নাকি বের হবে। তো একবার ডিসেম্বরের পরে যোগাযোগ করতে বললো। ডিএসপিএ নাকি একটা অ্যাপের মাধ্যমে জানি বললো যে মানে ইয়াটা টাইমলাইনটা চেক করা যায় যে কী অবস্থায় আছে। আমি বাসায় যে একটু ঘাটাঘাটি করবো আর কি। যে 4B ABS ভার্সনটা, এটা দেখতেও এত জোস, আর প্লাস এটা চালায় অনেক মজা। আমি চালাইছি অ্যান্ড পুরো জোস একটা বাইক। বলতে একটু ভুল করছি, এটা হচ্ছে আপনার FI ABS যেটা, তো FI ABSটা ABS এর থেকে বেশি স্মুথ লাগে চালাইলে, কন্ট্রোলিং থেকে শুরু করে সব কিছু। এটার মধ্যে তিনটা মোড আছে, রেইন মোড, আরবান মোড, আর এটা মনে হয় রেসিং মোড।
মোডগুলো খুব ভালোভাবে কাজ করে। ভাই 4V আমার এতই ফেভারিট বাইক যে বাংলাদেশে যদি 4V 200 নামায়, এটা কত টাকা হয় হোক, আমি অন্য বাইক না নিয়ে 4V 200টা নেওয়ার ট্রাই করব। আমি তিনটা 4V use করছি, একটা ছিল ব্লু, একটা রেড, আর এই যে ব্ল্যাক লাস্ট। তিনটা কালারের তিনটা 4V চালানো শেষ। তো একটা বাইকের মধ্যে অবশ্যই ভালো কিছু আছে, that's why আমি তিনবার সেম বাইকে কিনছি। ও টমাটার বারে মজেদার, ওহো টমাটার বারে মজেদার, ও টমাটার বারে মজেদার, আহা টমাটার বারে মজেদার। मौत को छू के टक से वापस आ सकता हूँ। আজান দিবে, আজান শেষ হইলে সামান্য মসজিদে নামাজ পড়বো। আর এখন যাবো একটু খানা আছে। ওয়ালাইকুম আসসালাম। খুলে যাব, সমস্যা নেই, খানা আছে। So thanks for watching the video.